আবারও সীমান্তে উত্তেজনা। বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফের বিতর্কিত কার্যকলাপ যেন থামছেই না। আন্তর্জাতিক সীমানা আইন লঙ্ঘন করে গভীর রাতে শূন্যরেখার মধ্যে বেড়া বসানোর চেষ্টা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। তবে তাদের এই অপতৎপরতা রুখে দিয়েছে বিজিবি।
বিদেশে উচ্চশিক্ষার সেরা অফার নিয়ে আপনাদের পাশে আছে ভিসা পয়েন্ট ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
লালমনিরহাটের দহগ্রাম সীমান্তের কলোনিপাড়া এলাকায় ভারতীয় বাহিনীর এই কার্যক্রম সীমান্তবাসীদের আতঙ্কিত করেছে। তারা বলছেন, প্রতিবার দিনের আলোতে সুযোগ নিলেও এবার অন্ধকারে বেড়া বসানোর চেষ্টা চালায় বিএসএফ। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, গভীর রাতে বিএসএফ ভারতীয় নাগরিকদের দিয়ে শূন্যরেখার মাত্র ৩ থেকে ৫ গজের মধ্যে কাঁটাতারের বেড়া ও লোহার খুঁটি বসানোর কাজ শুরু করে। এই বেড়া বসানোর জন্য বুলডোজার ও ভারী ট্রাক ও যন্ত্রপাতিও আনা হয়। সকাল হতেই বিজিবির নজরে আসে এই বেড়া। বিজিবির টহল দল তাৎক্ষণিক ঘটনাস্থলে পৌঁছে তীব্র প্রতিবাদ জানায় এবং বিএসএফকে কাজ বন্ধ করতে বাধ্য করে। স্থানীয় এক বাসিন্দা জানিয়েছেন, এতদিন ধরে আমরা ভাবতাম সীমান্তে শূন্যরেখা সবার জন্য উন্মুক্ত, কিন্তু এখন দেখা যাচ্ছে বিএসএফ রাতারাতি বেড়া বসিয়ে সীমান্ত নিয়ন্ত্রণ করতে চাইছে। এতে আমাদের যাতায়াতের রাস্তা বন্ধ হয়ে যাবে। বিজিবি সূত্রে জানা গেছে, এই ঘটনার প্রতিবাদে বিএসএফের কাছে আনুষ্ঠানিকভাবে চিঠি পাঠানো হয়েছে। পতাকা বৈঠকের জন্য আহ্বান জানানো হলে বিকেলে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বিজিবির পক্ষ থেকে পানবাড়ি কোম্পানি কমান্ডার সুবেদার আইয়ুব আলী এবং তার প্রতিনিধি দল উপস্থিত ছিলেন। বিএসএফের নেতৃত্বে ছিলেন ভোটবাড়ি ক্যাম্পের কোম্পানি কমান্ডার জালম সিং। বৈঠকে বিজিবি সাফ জানিয়ে দেয়, সীমান্ত আইন লঙ্ঘন করে বেড়া বসানো সম্পূর্ণ অবৈধ এবং এটি আন্তর্জাতিক চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন। ভবিষ্যতে এমন কাজ করলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। রংপুর ৫১ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ সেলিম আল দিন জানিয়েছেন, বিএসএফ দাবি করছে এটি ভারতের জেলা প্রশাসনের নির্দেশে করা হয়েছে। তবে আমরা স্পষ্ট জানিয়ে দিয়েছি, দুই দেশের উচ্চ পর্যায়ের বৈঠকে সীমান্তে কোনো স্থাপনা নির্মাণ না করার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রসঙ্গত, এর আগে ১০ জানুয়ারি বিএসএফ দহগ্রাম সীমান্তের শূন্যরেখায় প্রায় ১.৫ কিলোমিটার এলাকায় ৪ ফুট উচ্চতার কাঁটাতারের বেড়া বসিয়েছিল। বিজিবি বাধা দিলে সীমান্তে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এবারও কি সেই একই পরিস্থিতির সৃষ্টি হতে যাচ্ছে? সীমান্তে এই বেড়া কি শুধুই নিরাপত্তার জন্য, নাকি এটি কৌশলগতভাবে বাংলাদেশকে সামরিক ও অর্থনৈতিকভাবে চাপে রাখার একটি পরিকল্পনা? বিএসএফের ক্রমাগত উস্কানিমূলক কর্মকাণ্ড কি দুই দেশের সম্পর্কে নতুন করে সংকট তৈরি করবে?